আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বর্তমানে কিন্তু আপনারা অনেকেই বুলগেরিয়াতে যেতে চাচ্ছেন এবং বর্তমানে কিন্তু বুলগেরিয়াতে বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে। সেনজেন হওয়ার পরে আপনারা অনেকেই কিন্তু এখন বুলগেরিয়াতে যেতে চাচ্ছেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বুলগেরিয়া এখন যেতে আপনাদের কত সময় লাগতে পারে এবং কত টাকা স্যালারি হয়ে থাকবে এবং কি কি কাজ পাবেন, এই সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। আর বুলগেরিয়া কবে সেনজেন হলো এটা সম্পর্কে কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখুন, আজকে বুলগেরিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা দেখার আগে আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কিন্তু সেনজেন এবং নন সেনজেনের দেশ সম্পর্কে আলোচনা করে থাকি এবং ইউরোপের যেসব ইউরোপ সহ মিডল ইস্টের যেসব দেশ আছে এগুলি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমানে কিন্তু বুলগেরিয়া একটা ভালো অবস্থানে আছে। এটি কিন্তু নতুন সেনজেন হয়েছে একত্রিশে মার্চ, এটি কিন্তু সেনজেন হয়ে গেছে। এর আগে কিন্তু বুলগেরিয়া সেনজেন ছিল না। বর্তমানে বুলগেরিয়ার স্যালারিটা একটু কম, কিন্তু অন্যান্য সেনজেনের যেসব সুযোগ সুবিধা এটা থেকে এটাই কিন্তু এখন আপনারা সেই সুযোগ সুবিধা পাবেন। তো ব্যাপার হচ্ছে যে বুলগেরিয়াতে কিন্তু আপনারা সবাই এখন যেতে পারবেন। তো বর্তমানে কিন্তু বুলগেরিয়ার ভিসা রেশিওটা মোটামুটি ভালো। আর আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে কী কী ডকুমেন্টস লাগবে বুলগেরিয়া যেতে হলে। আপনার এনআইডি কার্ড থাকতে হবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন ইংলিশ কপি লাগবে, ইংলিশ ভার্সন একটা লাগবে। আর আপনার কিন্তু আপনার কিন্তু যেই যে পাসপোর্ট সেটা কিন্তু মেয়াদ থাকতে হবে ছয় মাস থেকে এক বছর। আপনার কিন্তু ইউরোপ সাইজের ছবি লাগবে চার কপি, ইউরোপ সাইজের ছবি পঁয়ত্রিশ ইন্টু পাঁচচল্লিশ সাইজের লাগবে, ইউরোপ সাইজের। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই কটা জিনিস হলেই কিন্তু আপনি আপনার ফাইল জমা দিতে পারবেন। আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি যদি এখন ফাইল জমা দেন তাহলে কিন্তু আপনি ভালো আপনার ভিসা পাওয়াটা সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং আপনাদের কিন্তু ইন মানে আপনাদের যখন ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন তখন কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়ায় গেলে তারা সেখান থেকে আপনাকে ইন্টারভিউ নিয়ে তারপর কিন্তু আপনাদের আপনাদের ভিসা দিবে। এখন বলি আপনার কী কী কাজ করতে পারবেন। বর্তমান সময়ে বুলগেরিয়াতে প্রচুর পরিমাণ আপনার কনস্ট্রাকশন সেক্টরে কর্মী নিচ্ছে তারা, কনস্ট্রাকশন সেক্টরে অভিজ্ঞ কর্মী নিচ্ছে এবং এটি কিন্তু মোটামুটি দেখা যায় যে ভালো টাকা তারা তারা স্যালারি দিচ্ছে। আপনার যারা কনস্ট্রাকশন সেক্টরে যাবেন সেখানে কিন্তু অনেক রকম কাজ আছে বর্তমানে, আপনারা এইরকম কাজ করতে পারবেন। এখানে আপনার অনেক রকম বলতে হচ্ছে পাইপ ফিটারের কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে, ক্রেন অপারেটর, বেকো ড্রাইভার, তারপরে রড বাইন্ডার, তারপর হচ্ছে প্লাম্বার, এছাড়াও আরও অসংখ্য কাজ রয়েছে যেগুলি মানে আপনার যেগুলি আপনার হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে। তো কনস্ট্রাকশন সেক্টরের স্যালারিটা কেমন, আপনি আপনি যেই কাজটা পারেন এই কাজটা নিয়ে আপনি এই কাজটা নিয়ে আপনি বলবেন আপনার এজেন্সিকে যে সে যেন এই আপনি যে কাজটা পারেন সেই কাজটার উপরে সে একটা ওয়ার্ক পারমিট এনে দেয় কাজের জন্য। তো আপনি যদি আপনার কাজে মানে আপনি যদি দক্ষ হয়ে থাকেন, আপনি সেই কাজে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা স্যালারি পাবেন। বর্তমানে সময় আপনার ছয়শো থেকে সাতশো ইউরো যারা অদক্ষ তাদের স্যালারি, আর সাতশো থেকে আটশো যারা হচ্ছে দক্ষ শ্রমিক তাদের জন্য স্যালারি। যারা দক্ষ তারা কিন্তু ভবিষ্যতে অনেক বেশি টাকা স্যালারি পাবেন। বর্তমানে যে যেহেতু এটা নতুন সেনজেন হয়েছে তাই তারা অল্প টাকা স্যালারি দিচ্ছে। যখন এটি সেনজেন হয়ে যাবে তখন কিন্তু তারা অনেক টাকা স্যালারি দিবে। যেমন তারা সেনজেন হয়ে গেলে আপনার এগারো মানে এক হাজার থেকে কিন্তু বারোশো পনেরোশো স্যালারি দিয়ে দিবে যখন এটা সেনজেন হয়ে যাবে। বর্তমানে সেনজেন না, তাই স্যালারিটা কিছুটা কম। আর বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু আপনাদের যেতে ছয় মাস থেকে সাত আট মাস পর্যন্ত লাগতে পারে, সেটা শিওর না। ওয়ার্ক পারমিট আসতে কিন্তু এক থেকে দেড় মাস লাগে। আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ সহ আপনার যাবতীয় যেসব কাগজপত্র এগুলি ওকে হইতে আপনার ছয় মাসের মতন প্রায় সময় লেগে যায়। তো আপনারা যারা সার্বিয়াতে আপনারা যারা সার্বিয়াতে মানে আপনারা গেছেন বা সার্বিয়ার সম্পর্কে অনেকেই জানেন, সার্বিয়া কিন্তু আগে সার্বিয়া কিন্তু নন নন সেনজেন দেশ। এই বুলগেরিয়া কিন্তু নন সেনজেন দেশ ছিল, এটা কিন্তু সেনজেন হয়ে গেছে। সার্বিয়াতে যেমন সুযোগ সুবিধা, এই বুলগেরিয়াতেও কিন্তু তেমন সুযোগ সুবিধা ছিল। এখন কিন্তু যেহেতু বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, এখন কিন্তু এটা অনেক সুযোগ সুবিধা হয়ে গেছে। আগে যেমন আপনার বুলগেরিয়াতে আপনার তাদের বুলগেরিয়াতে তাদের দেশে কারেন্সি চলতো, এখন কিন্তু ইউরো দিয়ে তারা তাদের দেশ চালাবে। তো এটা হচ্ছে পার্থক্য। আপনারা গেলে এখন আপনার যারা অদক্ষ তারা ছয়শো সাতশো ইউরো পাবেন, আর যারা দক্ষ তারা সাতশো আটশো ইউরো পাবেন। তো আমি বলবো আপনারা বর্তমান সময় ট্রাই করতে পারেন, বর্তমানে কিন্তু ভিসা রেশিওটা খুবই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো আপডেট পেলে আমি আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।